আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা বেফাক বোর্ডের পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা তেইশ নিয়ে আলোচনা করছি। আজকে আমরা কিছু সময়কে সেকেন্ডে পরিণত করব। দেখুন, এখানে লিখে দেওয়া আছে সেকেন্ডে পরিণত করো, সাত দিন নয় ঘন্টা, তিন মাস পাঁচ দিন দশ ঘন্টা, তিন মাস দুই সেকেন্ড। এগুলোকে আমরা সেকেন্ডে পরিণত করব। এই অঙ্কগুলো বিভিন্নভাবে সমাধান করা যেতে পারে। আমি এক একটি অঙ্ক ভিন্ন ভিন্নভাবে সমাধান করার চেষ্টা করব আজকে। দেখুন, প্রথমে যে অঙ্কটা আছে সাত দিন নয় ঘন্টা, সাত দিন নয় ঘন্টাকে আমরা যদি সেকেন্ড বানাতে চাই তাহলে প্রথমে লিখি সাত দিন নয় ঘন্টা। এর ঘটনার মানে হচ্ছে সাত দিনে এর সাথে যোগ করতে হবে নয় ঘন্টা, এইটাকে আমরা সেকেন্ড বানাবো। তাহলে দিনকে যদি আমরা এখন ঘন্টা বানাই আর সেই ঘন্টা যদি আমরা যোগ করি তাহলে একটা নির্দিষ্ট পরিমাণ আমরা পেয়ে যাই। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? সমান চিহ্ন দিয়ে চব্বিশ গুণন সাত, এটা আর এখন দিন থাকলো না, এটা ঘন্টা হয়ে গেল। কেন? কারণ হচ্ছে আমরা জানি একদিন সমান হচ্ছে চব্বিশ ঘন্টা, তার সাথে যোগ হবে নয় ঘন্টা, যোগ হলো নয় ঘন্টা। এখানে আমরা ছোট্ট করে লিখি, যেহেতু এক দিন সমান চব্বিশ ঘন্টা, একদিন যেহেতু চব্বিশ ঘন্টা তাই আমরা এখানে ছোট্ট করে লিখে দিলাম ডান পাশে। তাহলে এবার আমরা এটা গুণন করি, চার সাথে আঠাশের আট, হাতের দুই, সাত দুগুণে চোদ্দ আর দুই হলো ষোলো, একশো আটষট্টি ঘন্টা, তার সাথে যোগ হলো নয় ঘন্টা। এবার দেখুন এই সবগুলো একটাই ঘন্টা, যেহেতু নয় এটার সাথে যদি আমরা যোগ করে দেই তাহলে হবে একশো সাতাত্তর ঘন্টা। আমাদের কিন্তু ঘন্টা বের করতে বলে নাই, বের করতে বলছে সেকেন্ড। এখন এই সেকেন্ডকে এখন আমরা ঘন্টা বানাতে পারি কিভাবে? যদি ষাট গুণন একশো সাতাত্তর করে দেই তাহলে এইটা কিন্তু আর এখন ঘন্টা থাকলো না, এটা হয়ে গেল মিনিট। এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল মিনিট। আমরা এখানে লিখতে পারি যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট। এখন এটাকে যদি আমরা সরাসরি সেকেন্ডে পরিণত করতে চাইতাম তাহলে কিন্তু আমরা পরিণত করতে পারতাম, যেহেতু আমরা বিস্তারিত করছি তাই করে দিই। দেখেন এই শূন্য একটা আগে বসিয়ে দিলাম, ছয়, ছয় সাথে বিয়াল্লিশের দুই হাতের চার, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই হলো ছেচল্লিশ, ছেচল্লিশের ছয় হাতের চার, ছয় আর চার হলো দশ, এটা হলো মিনিট।
এই মিনিটটাকে যদি এবার আমরা সেকেন্ড বানাতে চাই, আমরা যদি এই দশ হাজার ছয়শো বিশ মিনিটকে সেকেন্ডে পরিণত করতে চাই, তখন আমরা এটা ষাটের সাথে আবার গুণন করব। ছয়শো বিশ, এটা হচ্ছে এইবার আর এটা মিনিট নেই, এটা এবার সেকেন্ডে পরিণত হয়ে গেছে। গুণন করব, এই দুইটা শূন্য আগে বসিয়ে নিলাম, ছয় দুগুণে বারো দুই হাতের এক, ছয় ছয় ছত্রিশ আর এক হলো সাঁইত্রিশের সাত হাতের তিন, ছয় শূন্য শূন্য এর তিন, ছয় একে ছয়। তার মানে হলো ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো সেকেন্ড। এটা ছিল আমাদের প্রথম অঙ্ক। এই অঙ্কটি আমরা তৈরি করে ফেললাম ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো সেকেন্ড। কোনটা? সাত দিন এবং নয় ঘন্টাকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তাহলে এটা হবে। এখানে আমরা ছোট্ট করে একটা নোট লিখে দিচ্ছি, যেহেতু এক মিনিট সমান ষাট সেকেন্ড। এই ছিল আমাদের প্রথম অঙ্কটি। এবার আমরা দ্বিতীয় অঙ্কটির সমাধান করার চেষ্টা করব। এবার আমরা দ্বিতীয় অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয় অঙ্কটি আমরা একটু ভিন্নভাবে করতে পারি, যেভাবে বইয়ের মধ্যে দেয়া আছে। কিভাবে দেয়া আছে দেখুন, তিন মাসকে আগে দিন বানাবো, তাহলে তিন মাসকে যদি আমরা দিন বানাই, তিরিশ দিন হচ্ছে এক মাস, তার মানে হলো এরকম ভাবে তিরিশের সাথে আমরা যদি তিনকে গুণন করি তাহলে কত হবে? তিন তিরিশ হচ্ছে নব্বই। এটা হলো দিন হয়ে গেল, এটা দিন হলো। আর এখানে ব্র্যাকেটে আমাদের লিখতে হবে যেহেতু তিরিশ দিন সমান এক মাস বা এক মাস সমান তিরিশ দিন। এই যে নব্বই দিন হয়ে গেল, এই নব্বই দিনের সাথে এই পাঁচ দিন যোগ করে দেন। কারণ কি? কারণ হচ্ছে এই তিন মাসকে যখন আমরা দিন বানালাম সেটা কিন্তু সাথে সাথে এই দিনের সাথে গিয়ে যোগ হবে, তাহলে যোগ হলে হলো পঁচানব্বই দিন। আচ্ছা, এই দিনকে এবার আমরা ঘন্টা বানাবো, তাহলে এর সাথে চব্বিশ আমরা গুণন করে দিব। কারণ কি? কারণ হচ্ছে চব্বিশ ঘন্টায় হচ্ছে একদিন। এবার দেখেন এখানে আমরা লিখে দিব যেহেতু একদিন সমান চব্বিশ ঘন্টা, তাই এখানে আমরা চব্বিশ দিয়ে গুণ করে দেখলাম। বিশের শূন্য হাতের দুই, চার নং ছত্রিশ আর দুই হচ্ছে আটত্রিশ, দশের শূন্য হাতের এক, নয় দুগুণ আঠারো এক হলো উনিশ।
এই এটা হয়ে গেল কি, এটা কিন্তু আর এখন দিন না, এটা হয়ে গেল ঘন্টা, ঘন্টা। আচ্ছা, এটা হয়ে গেল ঘন্টা। এর সাথে আমরা যোগ করে দিব এই দশ ঘন্টা, কারণ হচ্ছে এই দশ ঘন্টা এই যখনই দুই হাজার দুইশো আশি ঘন্টা হয়ে গেল তার সাথে এই দশ ঘন্টা যোগ করে দিতে হবে। এবার দেখুন তাহলে হচ্ছে এইটাকে, এই ঘন্টাকে এখন আমাদেরকে মিনিট বানাতে হবে। ঘন্টাকে যদি আমরা মিনিট বানাই তাহলে গুণন করতে হবে ষাট দিয়ে। লিখবো আমরা যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিট। দেখুন এই দুইটা শূন্য আমরা আগে থেকে বসিয়ে দিলাম। নয় দুগুণ নয়, ছয় নং চুয়ান্ন, চার হাতে পাঁচ, ছয় দুগুণে বারো, বারো আর পাঁচ হলো সতেরো, সাত হাতের এক, বারো আর এক হলো তেরো। এটা হলো মিনিট, মিনিট। এর সাথে যদি আবার আমরা ষাট গুণন করি, সরি ষাট যদি আমরা গুণন করি তাহলে সেটা সেকেন্ড হয়ে যাবে। কত হবে দেখুন, এই এক দুই তিন, এই তিনটা শূন্য আগে থেকে আমরা বসিয়ে নিলাম। চার ছয় চব্বিশের চার হাতের দুই, ছয় সাথে বিয়াল্লিশ, চুয়াল্লিশের চার হাতের চার, তিন ছয় আঠারো, আর চার হলো বাইশের দুই হাতের দুই, ছয় আর দুই হলো আট। এটা হলো সেকেন্ড। এখানে যেহেতু লিখবো আমরা, যেহেতু এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা এখানে উত্তর লিখে দেব যে উত্তর এত সেকেন্ড। কত সেকেন্ড দেখেন, বিরাশি লক্ষ চুয়াল্লিশ হাজার সেকেন্ড। এই অঙ্কটার ফল হচ্ছে বিরাশি লক্ষ চুয়াল্লিশ হাজার সেকেন্ড। এই অঙ্কটা আমরা এইভাবে করতে পারি, অথবা আমরা এর আগের অঙ্কটা যেভাবে সাজিয়ে করেছিলাম সেইভাবে করতে পারি। এর পরের অঙ্কটা আমি আরেকটা ভিন্ন পদ্ধতিতে করার চেষ্টা করব, যাতে প্রত্যেকটা পদ্ধতি সম্পর্কে আমরা অবগত থাকি। তো এবার আমরা এর পরের অঙ্কটা সমাধান করার চেষ্টা করছি। এবার আমরা গ নং প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। দেখুন, প্রথমে মাসকে দিন, দিনকে ঘন্টা, ঘন্টাকে মিনিট, মিনিটকে সেকেন্ড বানাবো, কিন্তু আমরা লিখবো একটু ভিন্নভাবে। এক মাস সমান তিরিশ দিন, এটা আমরা জানি। সুতরাং এই তিন মাসকে আগে দিন বানাই, সুতরাং তিন মাস সমান তিরিশ গুণন তিন দিন, সুতরাং হলো নব্বই দিন। আবার দেখুন, একদিন সমান চব্বিশ ঘন্টা, সুতরাং এই নব্বই দিনকে এখন আমরা আগে ঘন্টায় তৈরি করি, সুতরাং নব্বই দিন সমান চব্বিশ গুণন নব্বই, এটা হয়ে গেল ঘন্টা। তাহলে শূন্য চার নং ছত্রিশের ছয় হাতের তিন, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিন হচ্ছে একুশ, এটা ঘন্টা ঘন্টা। তো আবার লিখবো, আবার এই এক ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, সুতরাং একুশশো ষাট ঘন্টা সমান ষাট গুণন একুশশো ষাট, এটা হয়ে গেল এখন মিনিট। তাহলে দেখেন এই দুইটা শূন্য আগে বসে নেই, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয় আর তিন হলো নয়, ছয় দুগুণে বারো, এটা হলো মিনিট। এবার আমরা এই অংশটা এইখানে লিখি, নিচের অংশটা এখানে নিচে না লিখে। এবার দেখুন এক মিনিট সমান ষাট সেকেন্ড, সুতরাং বারো হাজার সরি সরি এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো মিনিট সমান ষাট গুণন এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো। এবার দেখেন এই দুইটা শূন্য আর একটা শূন্য, তিনটা শূন্য বসে নিলাম, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর হলো তিন হলো সাতান্ন, সাত হাতের পাঁচ, ছয় দুগুণে বারো, বারো আর পাঁচ হলো সতেরো, সাত হাতের এক, ছয় একে ছয় আর এক হচ্ছে সাত। এই হচ্ছে আমাদের সাতাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার সেকেন্ড। তার সাথে আরো দুই সেকেন্ড যোগ করতে হবে, আরো এটার সাথে আরো যদি আমরা দুই সেকেন্ড যোগ করি, কারণ কি এই যে দুই সেকেন্ড, এতক্ষণ পর্যন্ত আমরা তিন মাসকেই শুধুমাত্র সেকেন্ডে পরিণত করলাম, এতক্ষণ পর্যন্ত আমরা তিন মাসকেই শুধু সেকেন্ডে পরিণত করলাম। তো এখন আমাদের এই সেকেন্ডের সাথে এই দুই সেকেন্ডটাও যোগ করে দিতে হবে। যদি যোগ করে দেই দুই সেকেন্ড, তাহলে কত হবে?
দুই সেকেন্ড। তার মানে সাতাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার দুই সেকেন্ড। এই টোটাল অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে সাতাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার দুই সেকেন্ড হবে। আমরা উত্তর লিখে দেব, উত্তর সাতাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার দুই সেকেন্ড সেকেন্ড। এই ছিল আমাদের এই অঙ্কগুলো। এই অঙ্কগুলো আমরা যেইভাবে তিনটা অঙ্ক তিন নিয়মে সমাধান করার চেষ্টা করেছি, যার যে নিয়মটা ভালো লাগে সেইভাবেই আপনি সবগুলো অঙ্কই সমাধান করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।